আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আজকে আমরা আমাদের Army IBA Solution Book নিয়ে কথা বলবো। এই বইটা মেইনলি Army IBA সাভার এবং সিলেটের জন্য বানানো, এবং আমরা ট্রাই করেছি এই বইটাই যেন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? এখন অনেকের প্রশ্ন যে ভাই এই বইটা কি আসলে হান্ড্রেড পার্সেন্ট শেষ হবে? দেখো, কোনো বই হান্ড্রেড পার্সেন্ট বা কোনো বই হান্ড্রেড পার্সেন্ট না। আমরা আমাদের আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করছি যে যেন almost ninety five to hundred percent হয়ে যায়। যদি কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, যদি Army IBA সিলেট ধরো কথার কথা Army IBA স্পেলিং থেকে কোয়েশ্চেন করে, এখন স্পেলিং থেকে এবার কোয়েশ্চেন করলো না, যে টপিক থেকে নর্মালি কোয়েশ্চেন আসেই না সেই টপিক থেকে অনেকগুলো কোয়েশ্চেন করে ফেলছে, সেটা এক্সেপশন, তাই না? সো এক্সেপশনাল বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না। আমরা যদি গতানুগতিক কোয়েশ্চেন হয় আমাদের বই থেকে ইনশাল্লাহ নাইনটি ফাইভ টু হান্ড্রেড পার্সেন্টই কমন পড়বে ইনশাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে আমাদের বইটা কিভাবে সাজানো, অনেকে কোয়েশ্চেন করছে। দেখো ম্যাথমেটিক্স অনেকগুলো টপিক দেওয়া আছে, এখন ইংলিশ জিকে বলো, ফান্ডামেন্টালস অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বলো, জেনারেল অ্যাপটিটিউড বলো, এরপর হচ্ছে যা যা টপিক আছে, হ্যাঁ প্রত্যেকটা টপিকে আমরা যেটা করছি ওই টপিক বেসিক, এরপর হচ্ছে কিছু এমসিকিউ এন্ড সলিউশন, মানে কোয়েশ্চেন অ্যান্সার আছে ওখানে দেওয়া আছে সবকিছু অ্যান্সার সহ। এরপর তোমাদের সেলফ প্র্যাকটিসের জন্য কিছু দেওয়া আছে, ওগুলো তোমরা নিজে সেলফ প্র্যাকটিস করো এবং ওগুলোর অ্যান্সারও দেওয়া আছে। সাথে আমাদের লাস্টে আমরা model test, model question add করছি, ওগুলো তোমরা সলভ করতে পারবে, অ্যান্সার দেওয়া আছে, আমরা ভাইবার জন্য গাইডলাইন দিয়ে দিচ্ছি। সো ওভারঅল আমরা ট্রাই করছি যে একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যায়। এরপরেও আমরা বলতেছি না যে আমাদের বই হান্ড্রেড পার্সেন্ট, আমাদের বই আমরা বেস্ট ওয়েতে বানানোর ট্রাই করছি। তোমাদের এরপর অনেকগুলো কোয়েশ্চেন চলে আসে যে ভাইয়া কিভাবে কিনবো কেমনে কি, আমি বলবো যে zero one five eight one four eight two zero এই নাম্বারে কল করো, আমরা তোমাকে ডিটেইলসে বলে দিচ্ছি। Zero one five eight one four eight two zero three nine. আর কোর্সের আমার সরি বইয়ের প্রাইসটা হচ্ছে তিনশো নব্বই টাকা। তোমাদের যে কোনো Army IBA রিলেটেড যে কোনো কোয়েশ্চেন থাকলে আমাদের এই নাম্বারটা zero one five eight one four eight two zero three nine এই নাম্বারে কল দিলে আমরা তোমাদের হেল্প করবো। ওকে, তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।